কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার করি গগনে গরজে মেঘ ঘন বরসা কুনে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি হরা ভরা ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারিতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিকে হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনো ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি পাবণী বাগনে ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী